আসসালামু আলাইকুম। আজকে আর একটি শুক্রবারে আসলাম। তো আমি এই ভিডিওটি এডিটিং করেছি, এক শুক্রবারেরই দুইটা ভিডিও ছাড়বো, তো আপনারা দেখবেন। তো প্রথমটা ছাড়ছিলাম মুড়ির, আর এখন দেখেন ছাড়তেছি হলো আপনার সকালের ভিডিওটা। এটা একটু দেরি হয়েছে এডিট করতে। তো এখানে আমরা তেঁতুই পাতে আসছি। এখান এটা হলো আমাদের ছোটোবেলার স্কুলের ছাদ। তো আমরা সবসময় এখানে আসি। তো দেখেন, আর এই তেঁতুই গাছে আমরা চার পাঁচটা খালি তেঁতুই পারছিলাম, তো সেটাও খাওয়া খাবার খাইয়ে দেখাবো। আর এখানে দেখেন আমরা গাছে উঠবো, গাছে ওঠার পর সবই দৃশ্য দেখাবো আপনাদের। এটা দেখেন আমরা তিনজন আসছি, দেখেন গাছের ওসাথ উঠে আপনাদের একটু ভিউটা দেখাচ্ছি। আপনারা দেখেন তেঁতুই গাছের দৃশ্যটি। আর দেখেন ওঠার পর তো সম্পূর্ণ ভিডিওটিতে আমাদের সাথে থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। তো আমি ছোট ছোট ব্লগ দিয়ে থাকি, আর কাজের পাশাপাশি কাজের একটা ব্লগ দেই। তো আমি কাজ দেখাতে পারি না, আমি একা কাজ করি, তার জন্য কেউ ক্যামেরা ধরার থাকে না। তো তার জন্য দেখেন এখানে তেঁতুই, পেয়ারা, বড়ই সব নিয়েছি, আর শুকা বানিয়ে আনছি, আর চাকু নিয়ে সাথে যাচ্ছি আমরা যেখানে খাবো সেখানে। আমরা একটা রোদে বসে খাচ্ছি, শীতের দিনে বোঝেন তো আপনারাও খেতে ভালো লাগে। তো দেখেন ভিউটা অনুভব করেন কীরকম ভিউ, এখানে খেতে আলাদা মজা মজা লাগবে। তো দেখেন এখানে বসে আমরা খাবো। তো এটা একটু দেখাচ্ছি আপনাদের, তো কীরকম লাগে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তো দেখেন এখানে সব কিছু একটা কাগজ আনছিলাম আমরা। তো এখানে দেখেন বরই, পেয়ারা আর তেঁতুল নিয়েছি খাওয়া খাবার জন্য, আর শুকা দুই পদের, একটা হলো বিট লবণ আর এই শুকনো মরিচ দিয়ে, আর একটা হচ্ছে গুঁড়া মরিচ, আমরা যাকে মরিচের ফাঁকি বলি, আর লবণ নিয়ে এসেছি, যে যে যেটাই খাই খাবো। তো আমরা তেঁতুই, তারপর প্রথমে তেঁতুই খাচ্ছি, তারপর খাবো আপনার বড়ই মাঝে মাঝে খাই, আর পেয়ারা খাবো। তারপর দেখেন কত সুন্দর করে খাওয়া হচ্ছে। তো দেখেন, আর পরে পেয়ারা একটু একটু করে খাচ্ছি আমরা, সেটাই দেখাচ্ছি আপনাদের। তো দেখেন এখানে বড়ই সিলে আর শুকা দিয়ে ভরায় রাখছে, দেখেন কত সুন্দর দেখা যায়। তো খাওয়া দাওয়া শেষ। তো ভিডিওটি আপনাদের সাথে কাছে কীরকম লাগে অবশ্যই জানাবেন। তো এখন চলে যাব। তো অনেকেই মজা করছিলাম, তো দেখেন সকল মজাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিও কীরকম লাগছে অবশ্যই আমাদের এই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।